সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
চলে যাবে, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রানপনে পৃথিবীর সরাবো জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। সকলের প্রিয় কবি সুকান্তের ভাবাদর্শে এ পৃথিবীকে আগামী প্রজন্মের জন্য আমাদের অবশ্যই বাসযোগ্য করে রেখে যেতে হবে। গাছগাছালির সবুজ রসায়নে যাতে শুধু আগামী প্রজন্মই নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরাও এক বুক সতেজ নিঃশ্বাস নিতে পারি। তাই পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসের মহাক্ষণে সবুজ সৈনিক নামে এক স্বেচ্ছাসেবী সংগঠন হুগলি জেলার ডানকুনি হাউজিং মোড়ে বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা সম্পর্কে মানুষকে সচেতন করা ও যথেচ্ছ গাছ কাটার কুফলের কথা উল্লেখ করেছেন। স্বেচ্ছাসেবী সংগঠনের প্রধান উদ্যোক্তা শেখ মামুদের বক্তব্য, আমাদের যথেচ্ছ বৃক্ষচ্ছেদন থেকে বিরত থাকা, প্লাস্টিক থার্মোকল বর্জন, অনর্গল পুকুর ডোবা ভরাট করে না ফেলা, এসব বিষয় সচেতন হয়েই আগামীকে সুরক্ষিত করতে হবে। এছাড়াও আজ এই অনুষ্ঠানে টেলিভিশন আর্টিস্ট সৌভিক চক্রবর্তী বলেন, বৃক্ষরোপণ ও পরিবেশ সচেতনতামূলক কর্মসূচিতে তাদের মতো শিল্পীরা সুযোগ পেলেই যোগদান করতে ছুটে যান। তাছাড়া বিশেষ দ্রষ্টব্য হিসাবে উক্ত স্থানে অহম মৈত্র নামের এক শিশুর পরিবেশের প্রতি দায়বদ্ধতা ও সেই সাপেক্ষে তার স্বচ্ছ সাবলীল বক্তব্য থেকে পরিবেশ সচেতনতা ও পরিণত মনস্কতার পরিচয় এক নজির সৃষ্টি করে। শুধু পরিবেশ দিবসে গাছ লাগিয়ে ক্যামেরাবন্দি না করে এই মহান উদ্যোগ যেন জারি থাকে প্রতিদিন প্রতিনিয়ত, এ বিষয়ে আমাদের সকলকেই অঙ্গীকারবদ্ধ হতে হবে।
তুমি যাচ্ছ কোথা? দূষণে পৃথিবী ভরে গেল, সবুজায়নের মধ্যে দেখি তোমার আন্তরিকতা। সারা বছর ধরে গাছ লাগাও, বলো গাছ পরিবেশের বন্ধু। বৃক্ষহীন মরুভূমি দেখি, দুপুরে তপ্ত বালু উড়ছে ধূসর।
সবুজায়ন করতে গেলে এই পরিবেশকে যদি আমরা মনে করি যে শুদ্ধ পানীয় বাতাসও সাধারণ মানুষকে যদি মনে করি যে আমরা তুলে দেবো, আগামী প্রজন্মের কথা যদি মনে করি আমরা ভাববো যে আগামী প্রজন্ম যারা আসছে তারা কি করবে এই পৃথিবীতে। আজকে জল অপচয় করে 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 আজকে শেষ পর্যায়ে আমরা চলে গেছি। আপনারা প্রত্যেকেই জানেন যে ডানকুনি এলাকায় আগে পঞ্চাশ থেকে ষাট একশো ফুটের মধ্যে পানীয় খাবার জল পাওয়া যেত, কিন্তু বর্তমানে এখন তিনশো থেকে সাড়ে তিনশো ফুটের নিচে নেমে যাচ্ছে। পানীয় জল খাবার নয়, সেই জলটাও আজকে আমাকে কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ দিয়ে পঞ্চাশ টাকা দিয়ে পানীয় জল কিনে খেতে হচ্ছে।
দশ টাকা কুড়ি টাকা করে আমাদের জল কিনতে হচ্ছে, মানে বুঝতেই পারছেন জলের কত অভাব। আমি কি কয়েকদিন আগে দেখলাম একটা রাস্তার টিউব কলে, সেখানে জল পড়েই যাচ্ছে, কেউ বন্ধ করছে না, সেই টিউব কলটা খারাপ, কেউ সারায়নি।
মানে বুঝতে পারছেন কতটা গাছ আমাদের কেটে দেওয়া হচ্ছে। গাছ না থাকলে অক্সিজেন হবে না, জল অপচয় হচ্ছে। আপনাকে একটা তথ্য দিয়ে রাখি যেটা আমি গুগল থেকে পেয়েছি, সেটা হচ্ছে ভারতে সবার থেকে বেশি গাছ কাটা হয়। আপনাকে বলে রাখি, ইউএসএ বা অন্য অন্য দেশে গাছ কাটা হয়, ওরা বাড়ি বানায় ওখানে গাছ কেটে, সেটা আমরা জানি, কিন্তু ওরা কিন্তু তার বদলে আরো দশটা গাছ নিজের জমিতে লাগাচ্ছে। আমরা কিন্তু নিজেদের স্বার্থের জন্য বড় বড় বিল্ডিং বানাচ্ছি, পুকুর বুঝিয়ে বড় বড় গাছ কাটছি। আমরা একবারও ভাবছি না যে যখন ঈশ্বর
যে কাজটার সঙ্গে নিজেদেরকে নিযুক্ত করেছেন, এই পৃথিবীর গোটা পুরো পৃথিবীর কোনায় কোনায় এরকম মাহমুদ ভাইরা, আলুই ভাইরা যদি এগিয়ে আসে, তবেই আমাদের প্রকৃতি আরো সঠিক জায়গায় পৌঁছাবে, যেটা আমাদের বাসযোগ্য বা আমাদের নেক্সট জেনারেশনের জন্য বাসযোগ্য পৃথিবী হবে। তো এই গ্লোবাল ওয়ার্মিং এখন আমাদের ছত্রে ছত্রে ঢুকে গেছে, আমরা ছাড়তে পারছি না। আমরা চেষ্টা করলেও পলিউশনকে বন্ধ করতে পারছি না। এখন বলুন না, বাড়িতে যে রান্না হয়, রান্নাঘর, সেখান থেকেও পলিউশন ছড়ায়। তাহলে কি মানুষ রান্না করবে না? মানুষ খাবার দাবার খাবে না? সবই করতে হবে, কিন্তু শুধুমাত্র আমাদেরকে একটু সচেতন বা সজাগ থাকতে হবে এই ভেবে যে আমাদের আহ, পরিবেশের যেন ক্ষতি আমার দ্বারা না হয়, আমার মারফত বা আমাদের মারফত যেন এই প্রকৃতির কোনো ক্ষতি না হয়, সেটা আমাদের একটু মাথায় রাখতে হবে। আর দেখুন, পরিশেষে বলতে চাই, সেটা হচ্ছে আহ, আমার সেই একই কথা, সেটা হচ্ছে প্লাস্টিকটাকে বর্জন করে বৃক্ষরোপণ উজাড় ভরে চলো শুরু করি নতুন অধ্যায়, প্রয়োজনীয় এটাই কাজ, এটাই প্রয়োজনীয় কাজ। এই মুহূর্তে আমাদের মানুষ, যেটা আমরা সবচেয়ে তো বুদ্ধিমান, যে কারণে আমরা এত কিছু করতে পেরেছি, অন্যান্য প্রাণীরা সেরকম বুদ্ধিধর নয়, যাই জন্য তারা অতটা এগোতে পারেনি। আমরা অনেক এগিয়ে গেছি, এত কলকারখানা, এত কিছু, আমরা মোটর গাড়ি চাপছি, আমরা বাড়িতে এসি লাগাচ্ছি, সবকিছুরই প্রয়োজন আছে, কিন্তু সেটা দেখতে হবে যাতে সমাজের বা প্রকৃতির ক্ষতি না করে, বা একটা কোনো কাজের জন্য একটা বড় পুরনো গাছকে আমরা কেটে ফেললাম, এগুলো তো দুঃখের ব্যাপার। একটা সমাজের পুরনো একটা বৃক্ষ যদি কাটা পড়ে যায় কোনো কারণে, এটা তো সমাজের ক্ষতি, এই ক্ষতিটা আমরা কেন হতে দেবো?
মনে করি প্রত্যেকটা মানুষের রোজ নয়, রোজ যদি সমান না পান দিনে একটা। আজকে এই বিশ্ব পরিবেশ দিবসে পাঁচই জুন শুধু এই ক্যালেন্ডারে এই যে একটা ডেটে সবাই গাছ এই যে লাগাচ্ছেন, অনেকে লাগাচ্ছেন, বলছেন গাছ লাগান গাছ লাগান, এরকম না, যেন এটা রোজ হয়, রোজ যেন মানুষ একটা করে গাছ লাগায়। রোজ যদি মানুষের সময় না হয়, মাসে একটা, উইকে একটা, এরকম করে গাছ লাগানো উচিত। গ্লোবাল ওয়ার্মিং হয় পৃথিবীতে, মনে করুন এই যে পৃথিবীর যে তল, এই যে নিচের যে ভূপৃষ্ঠ, ম্যাগমা ওটা আরো বাড়ছে, তার কারণেই দেখতে পাচ্ছেন এই যে সূর্যের যে ডাইমেনশন, এই যে এইটা, এইটা পুরো মানে একটা হোল হয়ে গেছে, এটার কারণেই এই যে এত তীব্র দাবদাহ, বিশাল গরম ইন্ডিয়াতে, কেউ কিছু মনে করবে না, ইন্ডিয়াতে সবার থেকে গরম পড়েছে পঞ্চাশ ডিগ্রি, এখানে এখানেই এত গরম। তো মনে করুন বাঁকুড়া পুরুলিয়াতে কি অবস্থা বলগুলো হয়েছে, মনে করুন যেগুলো রান হয়নি,
ভাবুন।
হ্যাঁ, সেগুলোতে যে রান হয়নি সেই সংখ্যক যে মানে ডট বল হয়েছে সেই সংখ্যক গাছ মানে বিসিআই বিসিসিআই উদ্যোগ নিয়েছে যে এই সংখ্যক গাছ লাগাবো। এটাই আমি হ্যাটস অফ।
শপথ নেওয়ার দিন বলে আমি মনে করি। শপথ কি নেবে? না আমরা বৃক্ষ নিধন করবো না, বৃক্ষরোপণ করব না, আমরা জল অপচয় করবো না, জল সংরক্ষণ করব না, আমরা দূষণ করব না, দূষণকে রোধ করব না, আমরা প্লাস্টিক থার্মোকল বর্জন করব, ব্যবহার করব না। কিন্তু পুরোটাই তার বিপরীত। আজকে সর্বত্র মানে এত রহরহ গাছ কাটা হচ্ছে বা বৃক্ষ নিধন করা হচ্ছে সে বলে বোঝানো যাবে না। তার সাথে সাথে বড় বড় পুকুর, ডোবা, খাল, নদী, এমনকি গঙ্গা পর্যন্ত দখল করে করে বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো এক শ্রেণীর অসাধু লোক আছে যারা এই ধরনের কর্মকাণ্ড করে থাক করে থাকে বা করছে। তো আমাদের বার্তা হচ্ছে, এই পরিবেশ শুধু আমার ব্যক্তিগত একার নয়, এই লড়াইও আমার ব্যক্তিগত একার নয়, এই লড়াই গোটা পৃথিবীর মানুষের লড়াই। এই লড়াই যদি আমরা করতে থাকি তাহলে আমাদের যে প্রজন্ম আসছে সেই প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখতে পারবো, সবুজ পৃথিবী উপহার দিতে পারবো, শুদ্ধ পানীয় জল বাতাস উপহার দিতে পারবো। আর যদি মনে করি না, তাহলে তার বিপরীত হবে।